রাধে রাধে বন্ধুরা, তো সকলকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রাস পূর্ণিমার দিন, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা দিন। তো হিন্দু সনাতনী ভাই বোনদের সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ বা মাহাত্ম্যপূর্ণ দিন। তো আজকের দিনটি বা কেন, এই সম্পূর্ণ কার্তিক মাসটাই হচ্ছে একটা মাহাত্ম্যপূর্ণ মাস। কার্তিক মাসের আর একটা নাম হচ্ছে দামোদর মাস। দামোদর মাস অর্থাৎ দামযুক্ত উদর, অর্থাৎ দামোদর মানে দামে। এই কার্তিক মাসেই মা যশোদা ভক্তবৎসল ভগবানকে দামের সঙ্গে বা খুঁটির সঙ্গে বেঁধেছিলেন, তাই জন্য এই মাসটার নাম হয়েছে দামোদর মাস। অর্থাৎ দামের সঙ্গে উদর, উদর অর্থাৎ পেট, ভগবানকে তার মা বাৎসল্য প্রেমে বেঁধেছিলেন, সেই কারণেই এই মাসের আর একটা নাম হয়েছে হচ্ছে দামোদর মাস। কিন্তু ভগবানকে বাঁধা তো অত সহজ ব্যাপার নয়। ভগবান ইচ্ছা করেছিলেন, তাই জন্যে তার মা বাঁধতে পেরেছিলেন। ভগবানকে বাঁধা অত সহজ ব্যাপার নয়। বাৎসল্য প্রেমে ভগবান তার কাছে ধরা দিয়েছিলেন, তাই জন্যেই ভগবান কে তিনি বাঁধতে পেরেছিলেন। এই কার্তিক মাসে মানে ভগবান অত্যন্ত কৃপালু থাকেন, অত্যন্ত দয়ালু থাকেন, সবার উপর উপর কৃপাদৃষ্টি বর্ষণ করেন। তো কিছু কিছু মানে সামান্য কিছু কিছু কাজের মাধ্যমে তুমি ভগবানকে এই মাসে খুশি করতে পারো। যেহেতু ভগবান অত্যন্ত কৃপালু থাকেন এই মাসে, তো তুমি খুব সহজেই ভগবানের থেকে কৃপা আশীর্বাদ অর্জন করতে পারো। এই মাসে দীপদান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়, আচার্যরা যেটা বলেছেন। তো এই মাসে তুমি দীপদান করতে পারো, ভগবানের মন্দিরটাকে দীপের মাধ্যমে আলোকিত করতে পারো, বেশি বেশি করে নাম জপ করতে পারো, ভাগবত শ্রবণ করতে পারো, ভাগবত পাঠ করতে পারো, গৃহে ভাগবত পাঠ দিতে পারো, ভাগবত সেবা দিতে পারো, বৈষ্ণব সেবা করাতে পারো, এই সমস্ত কাজগুলি করতে পারো। সৎ চিন্তা, সৎকর্ম এগুলো করার চেষ্টা করো। সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান তো খুব খুশি হন তাতে। তো এই মাসে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তো ভগবানের কাছ থেকে খুব সহজেই কৃপা আশীর্বাদ তুমি এই মাসে পেতে পারো। তো কার্তিক মাসের মানে কার্তিক মাস সম্পূর্ণ মাসটাই হচ্ছে খুব মাহাত্ম্যপূর্ণ মাস। তো কার্তিক মাস শুরু হয় মানে কার্তিক মাস তো কার্তিক মাস যেটা দামোদর মাস যেটা বলছি, এই দামোদর মাসটা শুরু হচ্ছে হচ্ছে দুর্গাপুজোর পরে যে লক্ষ্মী পূর্ণিমা হয়, কোজাগরী লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা শুরু হয়, সেই পূর্ণিমা থেকে শুরু করে এই যে রাস পূর্ণিমা, কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমাতে গিয়ে এই দামোদর মাস শেষ হচ্ছে। সেই যে রাস পূর্ণিমা হচ্ছে আজকে, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মাস। তো এই মাসে ভগবান সবার মনের বাঞ্ছা পূর্ণ করেন, কারণ রাস পূর্ণিমা জানোই ভগবান গোপিনীদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই রাসলীলা করেছিলেন, রাসমঞ্চ রচনা করে গোপিনীদের নিয়ে রাসলীলা করেছিলেন।
সেই রাস মানে রাস পূর্ণিমা হচ্ছে আজকের দিন, যে যেটা হচ্ছে ভগবানের সমস্ত লীলার মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা মহাজনরা বলে গিয়েছেন। দিনটি হচ্ছে আজকে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি রাসলীলার। তো সবাইকে রাধে রাধে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে রাধে রাধে অবশ্যই বলে যেও, আর খুব বেশি ভালো লাগলে সবার মানে সবার কাছে ছড়িয়ে দিও ভিডিওটা। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। রাধে রাধে।